Presented by
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
News Flash নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদ 500।
দলের শোকজের জবাব বেলিকোলের। শোকজের জবাবে অনুতপ্ত না হয়ে পাল্টা যুক্তি বেবির। পারিবারিক বিষয়ে অনিল দাস হস্তক্ষেপ করায় আত্মরক্ষার্থে মার বলে দাবি বেবির। শোকজের 5 দিন পর দলকে জবাব তৃণমূল নেতার। প্রবীণ প্রতিবাদীকে মারধরে এখনো অধরা বেবি।
ওর স্বামীকেই আমি এখনো পর্যন্ত দেখিনি। কি এসব বাজে কথাবার্তা বলছে আমি তো বুঝে উঠতে পারছি না। অ্যাকচুয়াল ও যে গরিব মানুষদের জায়গাগুলোকে দখল করে, এইগুলোতে জড়িয়ে আছে এক অ্যাডভোকেট, সেইগুলো সেই গরিব মানুষের পাশে দাঁড়িয়ে আমি থানায় যাই গত 1-1.5 বছর ধরে। ওর ইনকামের জায়গায় তো ওইগুলো, কিভাবে বেঁচে আছে ও? আমি তো স্বামীকে চিনি না, ওর স্বামীকে তো দেখিনি আমি।
তো বেবি কোলে যে অভিযোগটা করছে, আপনি নাকি তার পারিবারিক হস্তক্ষেপ করেছেন কাজে।
আরে বাবা, ওর তো কোনো উপায় নেই, এই কথা বলা ছাড়া আর তো কোনো রাস্তা নেই।
জামিন পেয়ে ফের নির্যাতিতাকেই ধর্ষণের হুমকি। 8ই জুন রায়গঞ্জে বিজেপি কর্মীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। নির্যাতিতার পরিবারের অভিযোগ, মেডিকেল রিপোর্ট আদালতে জমা না দেওয়াতে জামিন পেয়ে যায় অভিযুক্ত। জামিন পেয়েই মামলা তুলতে চাপ দিতে ফের ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ। পুলিশের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ করেছে নির্যাতিতার পরিবার।
থানায় ধরে নিয়ে আসার পরে সেই অভিযুক্ত কিছুদিন থানায় থাকার পরে উনি বেল পেয়ে যান। বেল পেয়ে বাড়িয়ে বের হয়ে আমাকে এটাই হুমকি দিচ্ছেন। এখন আমি ফোন ভয়ে ধরতে পারছি না। আমি এটাই চাই যে আসামি শাস্তি হোক। আর কোর্টে কোনো রিপোর্ট যায়নি, সেই জন্য আসামি বেল পেয়ে যান। আমার স্বামীকে আমার দেওর সবাইকে বলছে যে ওরা তো, আমরা তো গরিব মানুষ, ওরা কাজে যায়, রায়গঞ্জে কাজে আসেন, বলছে ওদের মারে ফেলবে, ওদেরকে মার্ডার করবে। ও বিজেপি দলের সাথে যুক্ত আছে। আমি এটাই চাই যে আসামির শাস্তি হোক।
করণদিঘির বিলাসপুরে কাঠের দোকানে দুষ্কৃতী তাণ্ডব। 7 দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যবসায়ীকে হুমকি, ছুরির কোপ, দোকান থেকে টাকা
যুক্ত আছে। আমি এটাই চাই যে আসামির শাস্তি হোক।
করণদিঘির বিলাসপুরে কাঠের দোকানে দুষ্কৃতী তাণ্ডব। 7 দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যবসায়ীকে হুমকি, ছুরির কোপ, দোকান থেকে টাকা ছিনতাইয়ের চেষ্টা। ব্যবসায়ীর চিৎকারে স্থানীয়রা এসে 6 জনকে ধরে ফেলেন। পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে 6 জনকে। পলাতক এক দুষ্কৃতীর খোঁজে পুলিশ। ঘটনায় বিহার যোগের অনুমান পুলিশের।
এখানে কিছু ছেলে এখানে গেছে, ওদের বাড়িতে ভেতরে গিয়ে ওখানে গিয়ে দেখছে কি মেয়েগুলো ওর স্ত্রীটাকে মারছে, ওর বাড়ির লোককে মারছে। যে ওদেরকে ওরা যখন বাইরে বেরিয়েছে তখন ভয়ে যখন চিৎকার করছে তখন ওরা পালাচ্ছিল, তখন পাবলিক ধরে ওদেরকে মারছে। তো এখন ওরা বলছে যে ডাকাতি করতে আসছিল, বাড়ির পরিবারকে মারছে। শোনা যাচ্ছে যে ওরা বিহারের লোক।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে পথ দুর্ঘটনা ঘিরে দাসপুরে উত্তেজনা। জগন্নাথপুরে দুটি বাইকের সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা। বাইক দুর্ঘটনায় আহত হয়েছেন 4 জন। বারবার পথ দুর্ঘটনার অভিযোগে পথ অবরোধ, পুলিশের সঙ্গে হাতাহাতি স্থানীয়দের। বিক্ষোভ ছত্রভঙ্গ করতে লাঠি উঁচিয়ে তাড়া পুলিশের। গাড়ি ভাড়া নিয়ে বিক্রির চক্র, 14টি নামী কোম্পানির গাড়ি সহ শিলিগুড়িতে পুলিশের জালে মাস্টারমাইন্ড। মাস্টারমাইন্ড সোমনাথ মুখোপাধ্যায় কলকাতার বাসিন্দা হলেও শিলিগুড়ির সমরনগরে বাড়ি ভাড়া নিয়ে থাকত। 2 বছর ধরে চলছিল তার এই কারবার। ধৃতকে জেরা করে ডুয়ার্সের নাগরাকাটা থেকে গ্রেফতার আরও 3। উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য শহর নেপালে গাড়ি বিক্রির অভিযোগ। শিলিগুড়িতে ছিনতাইয়ে ভিন রাজ্যের যোগ, পুলিশের জালে বিহার গ্যাং, গ্রেফতার বিহারের 4 দুষ্কৃতী। এনজেপি স্টেশনের কাছে হোটেল ভাড়া নিয়েছিল দুষ্কৃতীরা। তদন্তে নেমে আশিঘর ফাঁড়ির পুলিশের জালে পাকড়াও 4। শনিবার পরিষ্কারের নামে ব্যবসায়ীর সোনার গয়না ছিনতাইয়ের অভিযোগ। অন্য চুরির সঙ্গে এই গ্যাংয়ের যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পানিহাটিতে স্বামীর হাতে স্ত্রীকে খুনের অভিযোগ, আজাদ হিন্দ নগর এলাকার ঘটনা।
নমস্কার, আমি জয়দেব শাস্ত্রী। আমার পেশা জ্যোতিষ, তন্ত্র, যোগ, বাস্তু এবং আমার জেডি স্টুডিওতে নক্ষত্র আলো অনুষ্ঠানে আজকে যে নক্ষত্র আছেন, আগামী পর্বে ছিলেন এবং সেকেন্ড পর্বতে কিছু কোশ্চেন নিয়ে উনি এসছেন, কিছু কোশ্চেন আমাকে জিজ্ঞাসা করবেন। তো এমন কোশ্চেন, সেই কোশ্চেনগুলি আমি বললাম যে সবার সামনে আমি অ্যান্সার দেবো, লাইভে অ্যান্সার দেবো। তো যাই হোক, সেই কোশ্চেনগুলি নিয়ে আজকে সেই কোশ্চেন মানে প্রশ্ন উত্তরের খেলা হবে আজকে, তাই তো? তো যারা এই অনুষ্ঠানটি দেখছো তারা কিন্তু চোখ ফেরাতে পারবে না, চোখ সরাতে পারবে না। তাই চলে যাব সেই ব্যক্তিত্বের কাছে যে ব্যক্তিত্বের অভিনয় দেখে আমরা বড় হয়েছি, যে ব্যক্তিত্বের অভিনয় একটা অন্য জিনিস। এবং আগের পর্বে আমরা জানতে পেরেছি যে উনি কিন্তু সরকারি চাকরি করতেন। আগে আমি জানতাম না। তো সেই জায়গা থেকে এবং সরকারি চাকরি এবং অভিনয়, এই যে ব্যালেন্স কোন গ্রহ করায়, এরকম অনেক কোশ্চেন আছে, আমরা জানবো, সময় নষ্ট না করে আমরা চলে যাই সেই মানুষটির কাছে। আপনাকে ভালোবাসা, শ্রদ্ধা এবং অনেক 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 বুক ভরা ভালোবাসা যে আপনি এসছেন আমাদের এই নক্ষত্রের আলো অনুষ্ঠানে। কি বলবেন আজকে? আমি শুনলাম আপনি অনেক কোশ্চেন করতে চাইছেন।
না, প্রথম কথা হচ্ছে যে এই ভালো লাগাটা দ্বিপাক্ষিক, মানে আমি এসছি বলে আপনার ভালো লেগেছে, আমি আপনার কাছে এসছি বলে আমারও ভালো লেগেছে। আর প্রশ্ন অনেকগুলো আছে। প্রথম প্রশ্ন, আপনার নাম জয়দেব শাস্ত্রী, আমি আপনাকে কি বলে ডাকবো, জয়দেব বাবু না শাস্ত্রী মশাই? উত্তর দেওয়ার প্রয়োজন নেই, এটা যে প্রশ্ন।
না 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 না, আমি দেবো, আমি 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 উত্তর দেবো।
আচ্ছা, দ্বিতীয় না, আগে আমার একটা, আপনি বললেন যে আমি সরকারি চাকরি করতাম ইত্যাদি প্রভৃতি, এবং আমার একটা অভিনয়ের প্রতি আমার একটা আকর্ষণ বরাবর ছিল।
উত্তরটা হ্যাঁ হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে, আমার জন্মকুণ্ডলিতে অভিনয় জগতের প্রতি যে আকর্ষণ, মানে আমার জন্মকুণ্ডলী অনুসারে কোত্থেকে এলো?
বাহ বাহ। তমাল দাস, সবাই কিন্তু তমাল দা বলে, আমি বলবো না দাদা, কেন দাদার থেকে অনেক ঊর্ধ্বে, কেন আমার থেকে অনেকটা বয়োজ্যেষ্ঠ, তো 80 অ্যাবাভ। তমালদার কুণ্ডলিতে পঞ্চম এবং দশম ঘরটি বিশেষভাবে শক্তিশালী। পঞ্চম ঘরের সৃজনশীলতা, নাট্য প্রতিভা এবং বিনোদনের ঘর। এখানকার শনি বা বৃহস্পতি যদি শক্তিশালী থাকে কিংবা রাহুর প্রভাব থাকে চন্দ্র বা শুক্রের উপরে, তাহলে জাতক অভিনয়ের প্রতি গভীর আকর্ষণ অনুভব করে। তমালদার ক্ষেত্রে শুক্র ও রাহুর সংযোগ এবং মিথুন রাশিতে চন্দ্রের অবস্থান তার কণ্ঠ, এক্সপ্রেশন এবং চরিত্রে ডুবে যাওয়ার ক্ষমতা দিয়েছে, ঈশ্বরই দিয়েছে। তার গ্রহ ছকের মধ্যেই কিন্তু সমস্ত কিছু লেখা আছে। তাই তোমরা, তোমার কিন্তু এটা কিন্তু ঈশ্বরেরই দান একটা, এই যে অভিনয়টা, এটা একটা ঈশ্বরেরই দান। তাই বলবো যে গ্রহ ছকে যদি এসব না থাকে তাহলে অনেকে আছে অভিনয় করতে যাচ্ছে, অভিনয় করছে, হারিয়ে যাচ্ছে, চেনে না কেউ, অনেকেই আছে। এবং সেকেন্ড যে প্রশ্নে আমি যাব, তমালদা সেই প্রশ্ন আমাকে করবে, ভয় লাগছে যে কি প্রশ্ন আমাকে করবে।
আচ্ছা, আমার এর পরের প্রশ্ন, মানে ধরে নিচ্ছি যে পূর্বজন্ম পরজন্ম এগুলো আছে, জন্মান্তর, এটা আমি আমার মনে হয় আছে। তো কথা হচ্ছে যে পূর্বজন্মে আমি কি অভিনেতা ছিলাম?
<laughs> দারুণ কোশ্চেন।
এটা
মানে আমি কি পূর্ব জন্মে অভিনেতা ছিলাম? পূর্ব জন্মের অভিজ্ঞতা কি, আমার এই জীবনের সাফল্যের কারণ কি, এইগুলি তো আপনার কোশ্চেন, তাই তো? যদি
সাফল্য কিনা জানি না, কিন্তু পূর্বজন্মে আমি অভিনেতা ছিলাম কিনা এবং কোনো মানে কি বলবো, মানে কোনো
যদি কেতু তৃতীয়, পঞ্চম বা নবম ঘরে থাকে এবং পূর্ব জন্মসূত্র গ্রহের অবস্থান অনুযায়ী কর্মফল আজও প্রভাব বিস্তার করে, তাহলে বলা যায় পূর্বজন্মে তিনি মঞ্চ বা নাট্যকলা সংশ্লিষ্ট ছিলেন। তমালদার কেতু পঞ্চম ঘরে এটি নিশ্চিত করে যে তিনি পূর্বজন্মে শিল্প সাধনায় যুক্ত ছিলেন। সেই সাধনার অদৃশ্য ফল আজকের জীবনে তার সহজাত প্রতিভায় প্রকাশ পাচ্ছে। তো এটা নিয়ে তর্ক বিতর্কের মধ্যে যাব না।